আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমাদের ৪৯তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা খুবই নিকটে, অর্থাৎ আর মাত্র ২৫ দিন বা তার থেকে কম আছে। সো এই সময় আমাদের স্মার্ট প্রস্তুতির জন্য আমাদের ম্যানুয়াল প্রকাশন থেকে প্রকাশিত হয়েছে মোট ডাইজেস্ট এবং হচ্ছে আপনার সাবজেক্টিভ মোট হচ্ছে আপনার ৭টি বই। সো এই ৭টি বই সম্পর্কে আজকে আপনাদের সাথে আমি কথা বলবো। আপনারা জানেন যে আমাদের ডাইজেস্ট হচ্ছে আপনার পূর্ণাঙ্গ জেনারেল যে ১০০ পার্ট, তার জন্য আমাদের ডাইজেস্ট পাওয়া যাচ্ছে। সো ইতিমধ্যে এই ডাইজেস্ট কিন্তু আপনার সবচেয়ে বেশি বিক্রি হয় এবং পাঠক চাহিদার শীর্ষে থাকা একটা বই। ওকে, এই ডাইজেস্টের পাশাপাশি আপনারা যেই বইগুলো হচ্ছে আমাদের ফলো করতে পারেন সেগুলো হচ্ছে আমাদের সাবজেক্টিভ বই। সাবজেক্টিভ বই সম্পর্কে আমি একটু বলার চেষ্টা করব। আমাদের প্রথম রয়েছে যে সাবজেক্টিভ বই, সেটি হচ্ছে অর্থনীতি। এই অর্থনীতি বইটা এবছর সবচেয়ে বেশি বিক্রি হওয়া বইয়ের মধ্যে একটা, অর্থাৎ আমাদের ডাইজেস্টের পরেই সবচেয়ে বেশি বিক্রি হওয়া বই হচ্ছে আপনার এই সাবজেক্টিভ অর্থনীতি। এটা পাঠক চাহিদার শীর্ষে এবং এটি পূর্ণাঙ্গ একটা বই। আপনারা দেখছেন যে আমাদের বেসিক যে ১২-১৩টা বই আছে জেনারেল পার্টের, সেই ১২-১৩টা বই থেকে হচ্ছে আমাদের এটা নেওয়া হয়েছে। অর্থাৎ আমাদের অনার্স লেভেলের যে বইগুলো এবং ইন্টারের বইগুলো থেকে হচ্ছে আপনার একসাথে এই বইটা প্রস্তুত করা হয়েছে। এবং এর সাথে আমাদের চলে আসছে আবার মডেল টেস্ট। সো পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আপনারা এই বইটা পড়তে পারেন, অর্থাৎ অর্থনীতি এবং সাথে হচ্ছে আপনার মডেল টেস্ট। সো এটা আপনারা দেখতে পারেন। আমাদের দ্বিতীয় যে বইটি রয়েছে সেটা হচ্ছে আপনার বাংলা, সাবজেক্টিভ বাংলা, অর্থাৎ ১০০ নম্বরে। অর্থাৎ আপনি ডাইজেস্টের পাশাপাশি সাবজেক্টিভ বাংলা পড়তে পারেন। বাংলা এটা কিন্তু আপনার পূর্ণাঙ্গ ১০০ নম্বরের জন্য। অর্থাৎ আমাদের বাংলার এই বইটা পড়লে প্রচুর এমসিকিউ প্র্যাকটিস দেওয়া আছে এবং এটাই মনে হয় বাজারের সবচেয়ে পূর্ণাঙ্গ বই, অর্থাৎ একেবারে হুবহু টু the point লেখা। আমাদের প্রত্যেকটা বই কিন্তু আপনার সিলেবাসের টপিক ধরে লেখা হয়েছে। সো আপনারা ডাইজেস্টের পাশাপাশি বাংলা বইটা দেখতে পারেন। আচ্ছা, আমাদের বাংলার পাশাপাশি রয়েছে হচ্ছে আপনার ইতিহাস, সাবজেক্টিভ ইতিহাস, অর্থাৎ আমাদের ইন্টার এবং হচ্ছে আপনার অনার্সের যে বইগুলো আছে, মাস্টার্সের যে বইগুলো আছে, তার আলোকে কিন্তু আমাদের এই বইটা লেখা। অর্থাৎ এই বইটা পড়লে আপনি পূর্ণাঙ্গ ১০০ নম্বর এবং হচ্ছে আপনার ডাইজেস্টটা পড়লে পূর্ণাঙ্গ ২০০ নম্বর হচ্ছে আপনার কভার হবে, আর ভাইবা আপনার আপনা আপনি হয়ে যাবে। সো আপনারা আমাদের ইতিহাসটা পড়তে পারেন। ইতিহাসের পাশাপাশি আমাদের রয়েছে হচ্ছে আপনার যে বই, সেটা হচ্ছে আপনার সাইকোলজি বা মনোবিজ্ঞান। আচ্ছা, মনোবিজ্ঞান এটা হচ্ছে আপনার একটু সাইজে দেখতে পাচ্ছেন আপনারা, ছোট বইটা আর কি, বাট খুবই খুবই হচ্ছে আপনার সুন্দর একটা বই এবং একেবারে ক্লাসিক একটা বই হচ্ছে আমাদের মনোবিজ্ঞান। মনোবিজ্ঞান বইটা। আর আমাদের একটা কথা বলে রাখা দরকার, আমাদের সবগুলো সাবজেক্টিভ বই কিন্তু আপনার ৩০০ টাকা করে, ঠিক আছে? সো সাবজেক্টিভ মনোবিজ্ঞান আপনারা পড়তে পারেন। এটা হচ্ছে আপনার মোটামুটি ১০০ নম্বরের একটা পূর্ণাঙ্গ বই। আপনার বইগুলো দেখে পড়বেন আর কি। আচ্ছা, এটার সাথে আপনারা হচ্ছে মিলিয়ে পড়বেন কি বলেন তো, সেটা হচ্ছে আপনার আমাদের ডাইজেস্ট। আর এই বইগুলো কিন্তু আপনার মোটামুটি ৭ থেকে ১০ দিনের মধ্যে কভার করা সম্ভব। আচ্ছা, আমাদের এর পাশাপাশি রয়েছে হচ্ছে যে বইটা, সেটা হচ্ছে আমাদের রাষ্ট্রবিজ্ঞান। আচ্ছা, রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে আপনার আমাদের পূর্ণাঙ্গ 100 নম্বরের একটা বই এবং এটাও পাঠক চাহিদার সবচেয়ে শীর্ষে থাকা বইগুলোর মধ্যে একটা। অর্থাৎ আমাদের প্রায় প্রত্যেকটা বই যতগুলো সাবজেক্ট আছে তার মধ্যে সবচেয়ে শীর্ষে থাকা বই কিন্তু আমাদের ম্যানুয়ালের বইগুলো। সো আপনারা পাঠক চাহিদার শীর্ষে থাকা ম্যানুয়াল রাষ্ট্রবিজ্ঞান বইটা পড়বেন। আমাদের প্রত্যেকটা বই কিন্তু আপনার বের হওয়ার পরে 2-3টা প্রিন্ট চলে আসছে, ঠিক আছে? সো এটা পাওয়া যাচ্ছে। আচ্ছা, এর পাশাপাশি আজকে প্রকাশিত হলো হচ্ছে বইটা আমার এই মুহূর্তে কাছে নেই, সেটা হচ্ছে আপনার ইসলামিক হিস্ট্রি। ইসলামিক হিস্ট্রি বইটাও কিন্তু আপনার এই মুহূর্তে পড়তে পারেন। তার সাথে আপনার ডাইজেস্ট পড়বেন এবং বইয়ের শেষে কিন্তু আপনার আমাদের মডেল টেস্ট এবং হচ্ছে প্রচুর এমসিকিউ প্র্যাকটিস দেওয়া আছে। আচ্ছা, আমাদের আরেকটা বই আছে, সেটি হচ্ছে আপনার সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞান বইটাও কিন্তু আমাদের হচ্ছে এই সাইকোলজি সাইজটাই হবে। অর্থাৎ সমাজবিজ্ঞান, সাইকোলজি এবং হচ্ছে আপনার মনোবিজ্ঞান, এই বইগুলো হচ্ছে আপনার একই সাইজের বই, ঠিক আছে? আমাদের এর পাশাপাশি বাংলার মডেল টেস্ট আসবে এবং হচ্ছে আপনার আসবে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের মডেল টেস্ট, এবং এর পাশাপাশি আপনারা খুব দ্রুত পাবেন হচ্ছে সমাজকর্ম এবং হচ্ছে আপনার ভূগোলের বই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।